রাডার দেখে না, শব্দ শুনতে পায় না। আকাশে যখন ওড়ে তখন যেন বাস্তবতা পেছনে ফেলে এক নতুন অধ্যায় লেখে। এটা যুদ্ধের ময়দানে একটি ছায়া, নাম B-2 spirit. পৃথিবীর সবচেয়ে দামি, সবচেয়ে গোপন এবং সবচেয়ে মারাত্মক উড়ন্ত মেশিন এখনও পর্যন্ত। 1979 সাল, স্নায়ুযুদ্ধ তখন চরমে। একটি প্রকল্পের জন্ম হয় যার নাম ছিল ব্ল্যাক প্রজেক্ট। উদ্দেশ্য এমন একটি বিমান তৈরি করা যা রাডারে ধরা পড়বে না, এমন প্রযুক্তি যা আগে কেউ কল্পনাও করেনি। উইচিটা, কানসাস, লস অ্যাঞ্জেলেস, কয়েকটি জায়গায় রাতের আঁধারে শুরু হয় কাজ। এত গোপন ছিল, পাইলটরাও জানত না তারা কি ওড়াচ্ছে। B-2 দেখতে যতটা রহস্যময়, তার প্রযুক্তিও ততটাই অবিশ্বাস্য। ফ্লাইং উইং ডিজাইন, কোনো লেজ নেই, কোনো বাইরের প্রোপেলার নেই, এমনকি ইঞ্জিনের গর্জন পর্যন্ত রাডারে ছায়া ফেলতে পারে না। তাপমাত্রা কম রাখে, শব্দ কম করে, আলো শোষণ করে। এই প্লেন ওড়ে আর যেন বাতাসে মিলিয়ে যায়। B-2 কোনো সাধারণ যুদ্ধবিমান নয়, এর মধ্যে থাকে পারমাণবিক বোমা পর্যন্ত বহনের ক্ষমতা। একবার টেক অফ দিলে 11,000 কিলোমিটার পাড়ি দিতে পারে টানা। কোনো রানওয়েতে নামার দরকার হয় না, আকাশেই রিফিউল করে নেয়। 2003-এর ইরাক যুদ্ধ, আফগানিস্তান, B-2 সবার আগে পৌঁছেছে, সবার অলক্ষ্যে। একটি B-2 বানাতে খরচ হয় প্রায় 2.1 বিলিয়ন ডলার, একটা দেশের বাজেটের থেকেও বেশি। মোট 21টি তৈরি হয়েছে। এগুলো যেন আমেরিকার হাতে থাকা এক একটি গুপ্ত অস্ত্র। গোপন হ্যাঙ্গারে থাকে, বিশেষ সেনা ইউনিট দিয়ে পাহারা দেওয়া হয়। B-2 নিয়ে নানা গল্প প্রচলিত। কেউ বলে এর ডিজাইন এলিয়ান টেকনোলজি থেকে অনুপ্রাণিত, আবার কেউ দাবি করে B-2 এমন সালে লিকড হওয়া কিছু ডেটা বলছে B-2 একটি সেমি অটোনোমাস স্ট্রাইক সিস্টেম, অর্থাৎ শুধু নির্দেশ দিলেই যথেষ্ট, কাজ সম্পূর্ণ করবে এটি নিজে। তাহলে কি ভবিষ্যতের যুদ্ধ হবে শুধু সফটওয়্যারের লড়াই? আমেরিকা বলে এটা শুধুই প্রতিরক্ষার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাহলে কেন এই বিমানকে ব্যবহার করা হয় প্রাথমিক আক্রমণে? কেন এই বিমান যায় সেই সব দেশে যাদের নাম কখনো প্রকাশ হয় না? একটি বিমান, একটি ড্রাই সাউন্ড, একটি আলো, তারপর নিশ্চুপ এক শূন্যতা। এই কি প্রতিরক্ষা, নাকি নিখুঁত ভয়? একজন প্রাক্তন গ্রুম লেক কর্মী বলেন, তোমার চোখে যেমন রাতের আকাশ দেখো, ওটা ওরকম না। ওটা মাঝে মাঝে চকচকে হয়, শব্দ হয় না, কিন্তু হাওয়ায় কাঁপুনি ধরে। আরেকজন বেসরকারি স্যাটেলাইট অপারেটর জানান, আমরা কিছু ঘন্টা রেকর্ড পাই না, যেন সিগন্যাল ব্ল্যাকআউট হয়। তারপর দেখা যায় একটা B-2 ওড়ানো হয়েছিল ঠিক ওই সময়। কেউ কেউ তো বলেন B-2 একবার যা দেখে তা ভুলে না।
B-2 এর প্রযুক্তি এতটাই জটিল, বলা হয় কিছু অজানা উৎস থেকে অনুপ্রেরণা নেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কাদের সাথে সেই গোপন চুক্তি? অনেকে বলে লকহিড, স্কাঙ্কওয়ার্কস, ডারপা, এমনকি নাসাও জানে না B-2 এর পুরো সত্য। তাহলে একটি প্রজেক্ট যার 80% বাজেট ছিল আনট্রেসেবল, নিরীক্ষায় ধরাও যায় না, তুমি বিশ্বাস করবে? গোপন সামরিক ঘাঁটি, হোয়াইটম্যান এয়ারফোর্স বেস। তুমি চাইলে গুগলে সার্চও করতে পারো। তবে কিছু জায়গা সবসময় ব্লার। কেন? কারণ সেখানেই থাকে B-2। এমনকি একবার 2019 সালে একটা নিউজ হেলিকপ্টার ঘুরছিল মিজোরির ওপর। হঠাৎ সিগন্যাল হারিয়ে যায়, ক্যামেরা ফ্রেমে আসে শুধুই মেঘ। কিন্তু পরে ফুটেজ স্লো করে দেখা যায় একটি ছায়া শব্দহীনভাবে উড়ে যাচ্ছে মেঘের ভিতর দিয়ে। B-2 চালানো মানে শুধুই যুদ্ধবিমান ওড়ানো নয়, এটা মানে একটা জাতির হাতে প্রান্তিক নিয়ন্ত্রণ। একজন পাইলট, তার নাম বলা যাবে না, বলেন, তুমি একবার যখন ওড়ো তখন তুমি আর ফিরে আসো না সেই আগের মানুষ হয়ে, কারণ তুমি জানো তোমার একটা বোমা 50,000 মানুষের ভবিষ্যৎ বদলে দিতে পারে। 2017, দক্ষিণ চীন সাগর, আমেরিকার উপস্থিতি নিয়ে উত্তেজনা। সবার নজর ছিল বিমানবাহী রণতরীর দিকে, কিন্তু পর্দার আড়ালে ছিল তিনটি B-2 spirit, নীরব গতি, চূড়ান্ত প্রস্তুতি। চীন জানত আকাশে কিছু আছে, কিন্তু বুঝে উঠতে পারেনি কি। আবার বলা হয় মধ্যপ্রাচ্যে একাধিকবার ব্যবহার করা হয়েছে সাইকোলজিক্যাল ডমিনেশনের জন্য। আমরা আকাশে আছি, কিন্তু তুমি আমাদের ধরতে পারবে না। B-2 spirit কি শুধুই একটা StealthBomber, নাকি এটা একটা টেস্ট বেড, একটা rehearsal for a next level warfare? শুধু ওড়ার জন্য নয়, এটা তৈরি হয়েছে মানুষকে বোঝার জন্য। তোমার রেসপন্স, তোমার ভয়, তোমার প্রস্তুতি, সবকিছুই রেকর্ড হয়, সবকিছুই বিশ্লেষণ হয়। B-2 একটি ছায়া নয়, এটি একটি আয়না, যেটা যুদ্ধের নামে আমাদেরই প্রতিচ্ছবি দেখায়। এবং যখন তুমি আকাশে তাকিয়ে থাকো, হয়তো তখনও ওটা ঠিক তোমার উপরে আছে, কিন্তু তুমি জানতেই পারো না।